বন্ধুরা কি হচ্ছে দেখুন চারিদিকে এসব দেখুন, মানুষ এতজন বসে কি করছে, খাওয়া দাওয়া চলছে চারিদিকে, কেউ শুয়ে পড়ছে, কি চলছে এটা কি? এই দেখুন আলু জমিতে এই যে কাকা শুয়ে পড়েছে, এই যে দেখুন খাওয়া দাওয়া করে কি শুয়ে পড়েছেন?
একদম চাপ হয়ে গেছে আলুদম খেয়ে, চাপ হয়ে গেছে আলুদমটা খেয়ে প্রচুর।
চাপ হয়ে গেছে। আচ্ছা এই দেখুন পেট ফুলিয়ে কিন্তু শুয়ে আছে একদম।
দু কেজি এক আলুদম খেয়ে দু কেজি আলুদম একা খেয়ে চল।
দু কেজি আলুর দম একাই, ওরে সাবাস, সুগার হয়ে যাবে তো।
হ্যাঁ, একা দু কেজি খেয়ে। না দাদা, সুগার ফোগার কিচ্ছু নেই, মনে ফুর্তি আনন্দ থাকলে কিচ্ছু রোগ থাকবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাহ বাহ সেরা কথা বলেছো। এই দেখুন এখানে সব শুয়ে পড়ছে আলুর দম খেয়ে কিন্তু। এই যে এখানে জিলেপি খাচ্ছে আলুর দমের সাথে।
খবরের কাগজে
কোনটা ট্রেডিশন? আচ্ছা খবরের কাগজে ট্রেডিশন খাওয়া। এই যে গরম গরম জিলাপি, এই যে আবার এখানে টিফিন কৌটোয় ভরে নিয়ে যাচ্ছে বাড়ির জন্য। দেখুন এই দৃশ্য কোথাও পাবেন না কিন্তু, শহরে আমাদের পাবেন না, এটা গ্রাম বাংলাতেই পাওয়া যায়। আজকে এই পৌষ সংক্রান্তির দিনে সবাই পিঠে বাড়িতে বানায়, এখানে কিন্তু দেখছি আলুদম। এই এখানে আবার কি দেখাচ্ছে দেখুন, করকরে তেলে ভাজিতে মুড়ি। না না না, আলুর দমটা একটু দেখাও। ক কিলো কিনেছো? ক কিলো কিনেছো? এক কিলো। ওই তো অনেকগুলো আছে। আচ্ছা মোট সাত কিলো। কজন লোক আছে? টোটাল বারো জন। টোটাল দেড় কেজি জিলাপি। এই দেখুন দেড় কেজি জিলাপি বলছে। এই দেখুন পলিথিনে করে আলুর দম নিয়ে এসছে, সব বন্ধুরা মিলে ফিস্ট করছে। এই দেখুন, এ ক কিলো নিয়ে এসছিস? ও দু কিলো। বাহ, দু কিলো আলুর দম, এক দু কিলো আলুর দম, এক দুই তিন চার পাঁচ, পাঁচজন মিলে খাচ্ছে দু কিলো আলুর দম আর মুড়ি, আর সাথে বেগুনি রয়েছে নাকি রে? বাহ, এই যে বেগুনি খা, খেয়ে একটু দেখা, একটু লিভিউটা দে, একটু লিভিউ দে। বাহ কেমন লাগছে? আর তুই আলুটা একটু খেয়ে দেখা, এদিকে দেখা, এদিকে ক্যামেরার দিকে আলুটা খা। এই দেখুন কেমন লাগছে, ভালো? বাহ। আর এদিকে সব কাকিমা জেঠিমা কাকা দাদু সবাই বসে আছে একসাথে, সব ফ্যামিলি ফিস্ট হচ্ছে, পিকনিক। এই যে এই দেখুন এখানে আবার চশমা পরে খেতে বসে গেছে, চশমা খোলারও সময় নেই। কি কি আছে ঢালছে এখন দেখুন, একদম টাটকা একদম আলুর দম নিয়ে এসছে। আর মুড়ি, মুড়ি কি বাড়ি থেকে? কেন এখানে তো পাওয়া যাচ্ছিল। আচ্ছা পয়সা দিয়ে কিনতে একটু মায়া লাগে তাই তো। আচ্ছা আলুর দমটা কিনেছে যাই হোক। আর এখানে কিন্তু শেষ হয়ে গেছে অলরেডি। আবার এইদিকে দেখুন স্বামী স্ত্রী আর বাচ্চা মিলে খাচ্ছে, মানে ফ্যামিলি, এটা হচ্ছে ফ্যামিলি পিকনিক তাই তো দাদা?
হ্যাঁ দাদা,
একদম ফ্যামিলি পিকনিক। এই দেখুন এই যে ঢালা হচ্ছে এখানে মুড়ি, এখন গরম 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 আলুর দমটা ঢালবে, গরম গরম মুড়ি। আর এই যে মটরশুঁটি আর শসা কি ঘর থেকে? আচ্ছা এটা কিনে নিয়েছে, বাহ সুন্দর। সব খাওয়া দাওয়া চলছে। ও বাবা এ আবার কি অবস্থা, আলুর দম খেয়ে উল্টে যাচ্ছে যে। আমাকে দিয়ে দেবে? এটা ক কিলো আছে? এক কিলো আছে।